আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন ও সমাধান অর্থাৎ প্রশ্ন ব্যাংকের এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা বাংলাদেশের শিক্ষামূলক সকল ভিডিও এখানে পাবেন এবং একই সাথে চাকরি সংক্রান্ত সকল বিষয়ে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক খাদ্য অধিদপ্তরের বিগত সালের সকল প্রশ্ন এবং সমাধান, এবং একই সাথে বলা যায় দুই হাজার চার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত সকল প্রশ্ন ব্যাংক কিন্তু খাদ্য অধিদপ্তরের এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। এখানে প্রায় তেতাল্লিশটা ইমেজ বা ছবি রয়েছে, আপনাদের সুবিধার্থে ছবিগুলো স্লাইড করা হলো। আপনারা আপনাদের সুবিধা মতো ভিডিও পজ করে প্রতিটা ইমেজ দেখে নিতে পারবেন, যেখানে আপনার প্রশ্ন এবং উত্তর দুটোই রয়েছে। তো এটি এক নম্বর ইমেজ দেখতে পাচ্ছেন। এরপর আমি আস্তে আস্তে প্রিভিউ করে আপনাদের দেখাবো। দু নম্বর ইমেজ, তিন নম্বর। আমি আবারও বলতেছি, আপনারা সুবিধা মতো ভিডিওটা পজ করে আপনার ছবি দেখে নিতে পারেন। এখানে আপনাদের উদ্দেশ্যে এক একটা করে ইমেজ দেখানো হলো। কোনো কোনো ইমেজের র্যান্ডমলি সংখ্যা কিন্তু পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি দুই হাজার চার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত খাদ্য অধিদপ্তরের সকল প্রশ্ন সহ সমাধান কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন ব্যাংক আকারে। আশা করি এই প্রশ্ন এবং প্রশ্ন সমাধান আপনাদের খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, কম্পিউটার টাইপিস্ট সহ যত ধরনের পদের পরীক্ষা হবে সকল পরীক্ষাতে কিন্তু আপনারা সহায়ক ভূমিকা পাবেন এখান থেকে, কেননা প্রশ্নের ধরন, প্রশ্ন পদ্ধতি জানার পাশাপাশি কিন্তু এই বিগত সালের প্রশ্ন থেকে আপনারা অনেক প্রশ্নই কিন্তু কমন পাবেন, কেননা খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন হতে কিন্তু রিপিট করা হয়। তো আপনারা একটা ধারণার পাশাপাশি কিন্তু অনেক প্রশ্ন এই প্রশ্ন ব্যাংক হতে কমন পাবেন ইনশাআল্লাহ, আমাদের বিশ্বাস। তো ওই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা জানি যে আপনারা অনেকেই এই খাদ্য অধিদপ্তরের প্রশ্ন ব্যাংক খুঁজে থাকেন কিন্তু পান না খুঁজে, যার জন্য আজকের ভিডিওটি আপনাদের সামনে আনা। সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।